সম্মানিত ভাইয়েরা দেশটা একটা গুরুত্বপূর্ণ সময় এখন অতিক্রম করছে স্পেনের বাড়াবাড়ি এবং ভারতের অপপ্রচার দুইটাকে কেন্দ্র করে কিছুদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টা এদেশের ফেসিবাদ বিরুদ্ধে সাম্রাজ্যবাদ বিরুদ্ধে সকল রাজনৈতিক দলকে তিনি দাওয়াত করেছিলেন আমাদের জানা সবাই গিয়েছে আমরা সবাই এক বাক্যে আওয়াজ তুলেছি আমরা সকল প্রকার ফেসিবাদ এবং অপপ্রচারের বিরুদ্ধে আমরা আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে এবং আমরা ইউনাইটেড আমরা জাতিকে বিভক্ত করতে দেব পরের দিন আপনারা দেখেছেন বিভিন্ন ধর্মের যারা গুরুত্বপূর্ণ সম্মানিত ব্যক্তিবর্গ তাদেরকে নিয়ে আবার প্রধান উপদেষ্টা একটা করেছে সেখানে তারা সবাই বলেছে আমরা কারো উস্কে দেওয়ার সাম্প্রতিকতার এই দ্রব্য আমরা কবুল করব না কিনব না আমরা শান্তিতে আছি আমরা শান্তিতে চাই এবং দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আসে আমরা ধর্ম নির্বিশেষে সবাই এগুলো রুখে দেব আলহামদুলিল্লাহ ওরা যত আঘাত দেবে জাতি তবে আমরা চাই না আমাদের প্রতিবেশী আমাদেরকে এরকম কষ্ট দেবে আমরা চাই তারা আমাদের সাথে ভালো ব্যবহার করুক আমরাও তাদের সাথে ভালো আমাদের একটা পারস্পরিক বোঝাপড়ার ভিতর দিয়ে চলা উচিত যাতে উভয়ের সম্মান এবং স্বার্থ সংরক্ষণ হবে একতরফা আর কোন কিছু বাংলাদেশের মানুষ আর নেবে এই যুগের অবসান হয়েছে ইনশাল্লাহ সে যুগ আর ফিরে আসবে না এখন সমতা এবং সম্মানের ভিত্তিতে হবে সবার সাথে আমাদের সম্মান আমরা কাউকে কষ্ট দিব না কেউ আমাকে আমাদেরকে কষ্ট দোক তাও আমরা বন্ধ করব আমাদের অবস্থান একেবারে এন্ড ক্লিয়ার এখানে কোন অস্পষ্টতা নেই বাংলাদেশ জামাতে ইসলামী হাজার জাতের ষড়যন্ত্র অপপ্রচারের শিকার বিশেষ করে সাড়ে পনেরো বছর আমরা জাতির সামনে আসতে পারিনি কথা বলতে পারি আমাদেরকে সুযোগ দেওয়া হয় আমাদের অফিস তালাবদ্ধ বদলেছে আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের নেতৃবৃন্দকে কোন করা হয়েছে কর্মীদেরকে খুন করা হয়েছে শেষ পর্যন্ত দিশাহারা হয়ে আমাদের সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে বাংলাদেশের মানুষ জানে যেই সংগঠনের দায়িত্বশীল এবং তাদের সহকর্মীরা চাঁদাবাজি করে আমার সাথে কি একমত আমরা সাথে না আমরা কারো ইজ্জতের উপরে হাত দিই না এটাতে কি আপনার একমত আমরা কারো জীবনের উপরেও হাত দিই না এটাতেও কি আপনারা একমত তার সর্বশেষ সম্মান হল ইস্কনের উগ্র লোকদের হাতে চিটাঙ্গের আদালতে যে আইনজীবী নিহিত হয়েছে নিহত হয়েছে তিনি আমাদের একজন দলীয় সহকর্মী ছিলেন আমাদের উস্কানে দেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ চট্টগ্রাম সহ আমাদের সহকর্মীরা চরম দর্জের পরিচয় করেছে এর বিপরীতে কোনো একটা মানুষের একটা লোম ধরে কেউ কাঁদ দেয়নি কারণ আমরা বুঝেছিলাম এটা ছিল একটা পাতানো ফাঁদ আমরা কি ঘু যে কারো পাতানো খাতে আমরা পা দেবো আটকা পড়বো আমরা তো আশা কর্ম আল্লাহ আমাদেরকে কি বিবেক এবং বিচক্ষণতা যেটুকু দান করেছেন আল্লাহ তালার পক্ষ থেকে এই নিয়ামতের আমরা কদর করতে